ভালো বাসা আর দামি ফার্নিচার ছাড়া নাকি ব্লগিং শুরু করা যায় না। শুরুর দিকে আমি যখন ভাবলাম যে আমি ব্লগিং শুরু করব, ফেসবুকে ভিডিও আপলোড দিব, সবার আগে আমার কাছ আমাকে এই কথাটাই শুনতে হয়েছিল যে তোমার বাসায় তো কিছু নাই, তুমি ব্লগিংয়ে কী দেখাবা, কী করবা। তো বেশ কিছু কাছের মানুষই আমাকে এই কথাটা বলছিল যে ব্লগিং শুরু করবা, ভিডিও আপলোড দিবা, তোমার বাসায় তো ফার্নিচার নাই, তুমি কি দেখাবা, কি করবা, এই টাইপের অনেক অনেক মানে কথা আমাকে শুনতে হয়েছিল। সেই সময় আমি তাদেরকে কোনো অ্যান্সার দেই নেই। আমি কি অ্যান্সার দিব? আমি ভাবছি যে আমি তাদেরকে আমার কাজ দ্বারাই আমি কি আপলোড দিই না আপলোড দিই তারা তো দেখবে, তারা দেখে হয়তো তারা তাদের অ্যান্সারটা পেয়ে যাবে। যাই হোক, সেই বিষয় নিয়ে একটু পরে আলোচনা করতেছি। সকালবেলা যেটা হয়েছে, উঠে আমি এই যে চা বানায় নিতেছিলাম। রাহিলকে সকালবেলা উঠে আজকে ভাত খাওয়াইছিলাম, গত রাতের তরকারি ছিল সেটা দিয়ে ওকে ভাত দিয়ে দিছি। আর আমি সকালে নাস্তা করব না, তো আমি এই যে নিজের জন্য চা বানিয়ে নিলাম। আর যারা এটা ভাবে যে ব্লগিং শুরু করতে হলে তোমাকে ভালো বাসা লাগবে, তোমার ভালো ফার্নিচার লাগবে, ব্যাপারটা ওরকম না। ব্যাপারটা হলো তুমি জিনিসটাকে কিভাবে উপস্থাপন করতেছো, কিভাবে তুমি সেটাকে গুছিয়ে মান মানে অন্য মানুষের সামনে প্রেজেন্ট করতেছো, সেটা ইম্পর্টেন্ট। আমি ইন্ডিয়ার অনেক অনেক ব্লগারদের দেখছি, তাদের বাসার মানে অবস্থা একদমই খারাপ, কিন্তু তারা ক্যামেরার সামনে অনেক কনফিডেন্স নিয়ে বা অনেক সুন্দর করে তাদের যা আছে যতটুকু আছে খুব সুন্দর করে প্রেজেন্ট করে ব্লগিংগুলা করে। কিন্তু আর মাশাআল্লাহ তাদের পেজের রিচগুলোও কিন্তু অনেক ভালো। আমি জানি না সে ওরকম ভিডিওগুলো আপনাদের চোখের সামনে আসে কি না। প্রায় সময় ইন্ডিয়ান অনেক ব্লগারদের বা আমাদের বাংলাদেশে অনেক ব্লগাররা আছে যারা গ্রাম থেকে অনেক সুন্দর সুন্দর করে কিন্তু ভিডিওগুলা মানে ওরা এত সুন্দর করে তৈরি করে আপলোড দেয়, মানে দেখেই শান্তি লাগে। তাদের কিন্তু ভালো বাসা, ভালো ফার্নিচার সেরকম কিছু নাই, কিন্তু তাদের যে প্রেজেন্টেশন এটাই যে এত সুন্দর যা বলার বাহিরে। অনেক আপুরা আছে যারা এই জন্য ভিডিও আপলোড দিতে চায় না যে আহারে আমার তো ভালো বাসা নাই বা আমার তো রুমে ফার্নিচার নাই, আমি কী দেখাবো। আপনাকে কে বলছে যে আপনার ফার্নিচারই আপনাকে দেখাইতে হবে, আপনার বাসায় আপনি দেখাইতে পারবে। আপনি যদি ভালো রান্না পারেন, নতুন নতুন রেসিপি পারেন, আপনি সেটা শেয়ার করেন, সেটা সুন্দরভাবে উপস্থাপন করেন, সেটাই হলো মুখ্য বিষয়। আসলে আমরা লোকের কথাকে অনেক বেশি ভয় পাই, যার জন্য আমরা সামনে আগ মানে এগিয়ে যেতে চাই না। তো আমার কথা হলো মানুষের কথাকে পাত্তা না দিয়ে নিজের যা আছে যতটুকু আছে তাই যদি আমরা সুন্দরভাবে প্রেজেন্ট করি মানুষের সামনে, অবশ্যই একদিন না একদিন মানে ওই কাজের মাধ্যমে সফল মানে সফল হবই। আমি গুছায় আমি নর্মালি গুছায় কথা বলতে পারি না, আমি কি আবল তাবল বললাম জানি না। যাই হোক, সকালবেলা বিছানা গুছায় নিয়েছি, দেন দুইটা রুমের বিছানা গুছায় রাহেলকে রেডি করে ওকে কোচিংয়ে দিয়ে আমি আবার বাসায় চলে আসছি। বাসায় এসে ডাইনিং টেবিলের লুকটা আবার একটু চেঞ্জ করলাম, একই রকম দেখতে ভালো লাগতেছিল না, উপর থেকে টেবিল টানা সরাই ফেলছি, জাস্ট এইভাবে রাখছি। ডাইনিং টেবিলটাকে এখন দেখতে কীরকম লাগতেছে কমেন্ট করে কিন্তু জানাবা। আর যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে এইখানে, আমাদের এখানে জানি না অন্য কোথাও হইতেছে কিনা, আমাদের এখানে তিন চার দিন যাবৎ গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, তো ভাবলাম এতদিন খিচুড়ি রান্না করি না, আজকে ভাবলাম যে খিচুড়ি রান্না করে ফেলি। তো এই যে এখানে আমি খিচুড়ি বসাইতেছি। আর গত রাতে যেহেতু গরুর মাংস রান্না করে রাখছিলাম, তো ভাবলাম যে এখন জাস্ট খিচুড়িটা রান্না করলেই হয়ে যাবে আমাদের মা ছেলের। আর আমি যেটা করি, ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করি। এখানে কিন্তু আমি ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছি, যদিও দেখতে পোলার চালের মতো লাগতেছে, বাট এটা করলে ভাতের চাল। আমি জানি না ক্যামেরাতে দেখা যাইতেছে মনে হইতেছে যে আমি পোলার চাল দিয়ে রান্না করতেছি, কিন্তু আমি নর্মালি যে আমি ভাত রান্না করি সেই চালটা দিয়েই খিচুড়ি রান্না করি। আমার কাছে পোলার চালের থেকে এই খিচুড়িটা খেতে আমার ছেলে, আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে, যার জন্য এইভাবে রান্না করা। চাল ডাল আমি কষিয়ে তারপর এই যে এখন পানি দিয়ে দিছি। আর এখানে আমি লবণ চেক করতেছিলাম, তো দেখলাম যে লবণ ঠিক আছে। তারপর এই যে উপর থেকে কিছু কাঁচা মরিচ দিয়ে এটাকে আমি ঢেকে দিব। ঢেকে দেন নর্মালি যেভাবে খিচুড়ি রান্না করি। আমার চুলার নিচে অপরিষ্কার দেখে আবার কেউ কিছু কমেন্ট করে বইসেন না, কারণ এটা রান্না করতে করতে মানে এই অবস্থা হয়েছে, শুরুতে কিন্তু এরকম ছিল না। আর আজকে বাসায় কে কে খিচুড়ি রান্না করছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। যাই হোক, এই যে এখানে আমার খিচুড়ি হয়ে গেছে, তো এটাকে এখন আমি ভালো করে উল্টে পাল্টে দিয়ে এটাকে এখন আমি দমে দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। তো দমে দিলে দেখা যাবে যে বাকি সব কিছু সিদ্ধ হয়ে যাবে। আর খিচুড়িটা একদম ঝরঝরা হয়েছিল আর অনেক মজাও হয়েছিল। যাই হোক, এরপর আমি দুপুরে রাহিলকে খাবার দাবার খাওয়াইয়া দেন আমি নিজে লাঞ্চ করতে বসলাম। যেহেতু রাহিলের বাবা বাসায় নেই, তো দুপুর টাইমে দেখা যায় যে আমাকে একাই লাঞ্চ করতে হয়। মাঝে মাঝে দুপুরে রাহিল ওর নিজের হাত দিয়ে খাবার খায়, মাঝে মাঝে খেতে চায় না, জোর করে ওকে খাবারটা খাওয়াইতে হয়। তো এই যে এখানে মজা মজা করে খিচুড়ি খাইতে খিচুড়ি খাইতেছিলাম। আর গরু মাংসের সাথে খিচুড়ি আমার মোস্ট ফেভারিট, মানে অনেক ভালো লাগে আমার। আর বিকালের নাস্তায় রাহিল বার্গারের জন্য খুব বেশি বায়না ধরতেছিলো, যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি, বাইরে যাওয়ার ইচ্ছা করতেছিল না। তো ওর বাবাকে আসার সময় বলছিলাম যে এই পাউরুটি বানগুলো আনতে, এগুলোর দাম কিন্তু মাত্র দশ টাকা করে। তো ভাবলাম বাসায় যা আছে তা দিয়ে ওকে কোনো মতো বার্গার বানাই দিই। ভাবলাম যে ও আমাদের জন্য বানাই। তো এই যে পাউরুটিগুলোকে আমি জাস্ট হালকা করে ভেজে নিচ্ছি। আর নর্মালি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমরা যেভাবে ডিম ভাজি ওইভাবে ডিম ডিম ভেজে নিছি। আর একটা ডিম দিয়ে বাসায় একটু মেয়ো বানিয়ে নিছি, মেয়োনিজ বানিয়ে নিছি।
দেখো ডিমের সাইজটা কত বড় দেয়।
নেওয়ার পর একটু মেয়োনিজ দিয়ে মানে পাউরুটিটাকে একটু হালকা করে সেঁকায় দিয়ে নিছি। তারপরে এই যে এই দুই সাইডগুলোতে একটু মেয়োনিজ দিয়ে আমি মাখিয়ে নিতেছি। এর মাঝে ডিমটা দিছি। বাসায় যেহেতু শসা টমেটো এসব কিছু ছিল না, জাস্ট সিম্পলি এভাবে বার্গারটা বানিয়ে নিতেছিলাম। এটা আমি প্রায় সময় রাহিলকে বাসায় বানিয়ে দিই, তো ভাবলাম আজকে তোমাদের সাথেও শেয়ার করি। আর এটা খেতে কিন্তু দারুণ হয়, মানে বাসার ঘরোয়া উপকরণ দিয়ে। এটার ভিতরে অবশ্য তোমার শসা, টমেটো, হ্যাঁ লেটুস পাতা এগুলো দিলে আরও বেশি মজা হইতো, কিন্তু বাসায় তো সবসময় দেখা যায় সব জিনিস থাকে না, যার জন্য একদম সিম্পলিভাবে এইভাবে ওকে বার্গার বানিয়ে দিছিলাম বিকালের নাস্তায়, সাথে আমাদের জন্য বানিয়ে নিয়েছিলাম।
ডিম একটা দিয়ে এমনি হইব। ইনস্ট্যান্ট ডিম বার্গার। তুমি এত পেশাল করো।
এটা কিন্তু বেশ মজা হয়, যারা খাওনি তারা কিন্তু ট্রাই করতে পারো।
এই যে এখানে বার্গার রেডি হয়ে গেছে, এক এক করে সবার জন্য সবগুলো বানিয়ে নিয়ে গেছিলাম। আর আমার ছেলে মাশাআল্লাহ এটা খুবই বেশি পছন্দ করে। ও যখন বার্গার চায় বা বার্গার খাওয়ার জন্য বিরক্ত করে তখন আমি বাসায় ওকে এইভাবে সিম্পল ওয়েতে বার্গার।